নমস্কার বন্ধুরা, Petuk Bangali চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আসুন তাহলে দেখে নিই আমার আজকের রেসিপি। আমার আজকের রেসিপি শুধুমাত্র একটা ডিম আর এক বাটি মুড়ি দিয়ে পকোড়া রেসিপি। তো চলুন তাহলে আর দেরি না করে ঝটপট রেসিপিটা বানানো শুরু করে দিই। রেসিপিটা বানানোর জন্য আমি এখানে একটা বড় বাটি নিয়ে নিয়েছি আর বাটির মধ্যে দিয়ে দিলাম এক বাটি মুড়ি। তারপর দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। এখন এর মধ্যে দিয়ে দেব আদা রসুন বাটা। দিয়ে দিলাম 3টে কাঁচা লঙ্কা কুচি। এবার এখানে কিছু শুকনো মশলা অ্যাড করব। তো এখানে আছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, গরম মশলা, লঙ্কা গুঁড়ো, লবণ পরিমাণ মতো আর সামান্য পরিমাণ চিনি। তো মিষ্টি যদি আপনারা পছন্দ না করেন তাহলে চিনিটা নাও দিতে পারেন। পকোড়াগুলি যাতে মুচমুচে হয় তার জন্যে দিয়ে দিলাম আতপ চালের গুঁড়ো। এরপর বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিলাম 2 চামচ বেসন। এখন সবশেষে দিয়ে দেব শুধুমাত্র একটি ডিম। এরপর সব উপকরণগুলিকে ভালো করে মেখে নেব। মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার পকোড়াগুলিকে বানিয়ে নেবার পালা। তো হাতের মধ্যে অল্প করে নিয়ে লম্বাটে আকারে শেপ দিয়ে নেব। তো আপনারা চাইলে অন্য কোনো আকারেও শেপ দিয়ে নিতে পারেন। তো দেখুন সব পকোড়াগুলো আমার বানিয়ে নেওয়া হয়ে গেছে। তো এবার এগুলিকে ভেজে নেব। পকোড়াগুলি ভাজবার জন্য ওভেনের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ সাদা তেল। তো তেল গরম হয়ে গেছে, একে একে পকোড়াগুলি এবার ছেড়ে দেব। 1.5 থেকে 2 মিনিটের মতো এক পিঠ ভেজে নিলাম। আর ভাজবার সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে রেখেই ভাজতে হবে। তো এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার এগুলিকে উল্টে দিলাম। অপর পিঠটিও উল্টো পাল্টে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এগুলিকে তেল থেকে তেল ঝরিয়ে তুলে নেব। তো ভাজতে খুব একটা বেশি সময় লাগে না, তো 2.5 থেকে 3 মিনিটের মতো সময় লেগেছে। এখন দ্বিতীয় ব্যাচে বড়াগুলিকেও ভেজে নেব, তার জন্য একে একে তেলের মধ্যে ছেড়ে দিলাম। দ্বিতীয় ব্যাচের বড়াগুলিও ভেজে নেওয়া হয়ে গেছে। তো কেমন লাগলো আমার এই রেসিপিটি? যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনকার মতো বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো রেসিপিতে। ধন্যবাদ।